বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তির তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। অতএব আপনার কোমলমতি আদরের ছেলে মেয়েদেরকে ইসলাম ও আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করতে আজই যোগাযোগ করুন আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার অফিস কক্ষে। আমাদের ঠিকানা বাংলা বাজার থেকে আধা কিলো পশ্চিমে আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, সদর নোয়াখালী।
আলিফ বাতাস।
আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত আলেম ওলামা, শিক্ষাবিদ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শে পরিচালিত ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বিত প্রয়াস, নিজস্ব জায়গায় মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, যোগ্য, অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষকদের মাধ্যমে পাঠদান, সার্বক্ষণিক আবাসিক শিক্ষকদের দ্বারা পরিচর্যার সুব্যবস্থা, কোরআন সুন্নাহের আলোকে ঈমান, আমল ও উন্নত চরিত্র গঠনের প্রচেষ্টা। আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত গুরুত্ব সহকারে পাঠদান, পোশাক পরিচ্ছেদ ও আদব আখলাকে সুন্নতে নববীর পূর্ণাঙ্গ অনুকরণ, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে শরীর চর্চায় বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর হস্তলিপির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আপনার সন্তানের সুপ্ত প্রতিভা বিকাশে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়। সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আজই ভর্তির জন্য চলে আসুন আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
আমাদের ঠিকানা বাংলা বাজার থেকে আধা কিলো পশ্চিমে আল কারিম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, সদর নোয়াখালী। আমাদের মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ।